সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারছেন, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনাদের মাঝে আজকে যে মাছের ভিডিওটি নিয়ে হাজির হলাম, এটা অরিজিনাল কই কাপ মাছের পোনা। তো যারা এই অরিজিনাল কই কাপ মাছের পোনাগুলো চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছে এই মাছের পোনাগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো আপনারা চাইলে আমাদের কাছে এসেও নিয়ে যেতে পারেন, বা আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশেই এই মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি ভাইয়েরা। তো এই মাছের পোনাগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করলেই এই মাছের পোনাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো ভাইয়েরা, এই মাছের পোনাগুলো নিলে আপনারা অল্প দিনেই লাভবান হতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে যে কোনো মাছের পোনাই রয়েছে, দেশ ও বিদেশে আছে যে কোনো মাছের রেণু পোনা আছে। তো অথবা যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশে এই মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ বিনামূল্যে। তো আজকে আমরা এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখবে। তো আমাদের কাছে এই মাছের পোনাগুলো নিতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।